কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে, সকাল হলে তিনটা মেয়ে কথা হারবালে কাজ করতে আসে। তার মধ্যে একজন ছিল মান্ডবী। তখনই ছুটকা তাদেরকে দেখে বলছে, এই দাঁড়াও দাঁড়াও, তোমরা কথার কাজে এসেছো? এরপর তারা তিনজন বলল হ্যাঁ। এরপর ছুটকা বলছে, ও আচ্ছা বুঝতে পেরেছি, আচ্ছা শোনো, খুব সুন্দর করে নিপুণভাবে কিন্তু সব কাজ করতে হবে, ঠিক আছে? কথার কিন্তু পারফেক্ট কাজ না হলে একদম ভালো লাগে না, আমি বলে দিলাম কিন্তু, বুঝতে পেরেছো? কাম অন ফলো মি, আমি নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এরপর সবাই যখন যাচ্ছিল তখন মান্ডবী মনে মনে বলছে, হুম পারফেক্ট কাজ করাচ্ছি আমি, পারফেক্ট কাজ, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ গোবর দেবী, মেন্ডি তোর কথা হারবালের চোনা লাগিয়ে দেবে। এমন সময় চিত্রা মান্ডবীকে হাতে ধরে নিয়ে টেনে নিয়ে যায়। তখন মান্ডবী চিত্রাকে বলছে, কি হয়েছে আন্টি, আমাকে চেনা যাচ্ছে না তো? তখন চিত্রা মান্ডবীকে বলে, একদম না, কিন্তু রতনে তো রতনকে চিনে, তাই আমি সহজে চিনে ফেললাম। শোনো মান্ডবী, তোমাকে কিন্তু মনে রাখতে হবে, যেভাবেই হোক এই কথা হারবাল কোম্পানিতে তোমাকে এই কাজটা পেতেই হবে, সিম্পাথি আদায় করে হোক, যে করে হোক আর যেভাবেই হোক, কারণ তোমার মেইন মুদ্রা হচ্ছে কথা হারবাল কোম্পানির প্রোডাক্ট নষ্ট করা, যাতে ফাইনাল ডেতে কথা কোনো প্রোডাক্ট নিয়ে পৌঁছতে না পারে। এরপর মান্ডবী বলছে, তুমি চিন্তা করো না আন্টি, সবটা আমার উপর ছেড়ে দাও। এরপর চিত্রা বলছে, অল the best মান্ডবী। এরপর মান্ডবী বলছে, মান্ডবী না গোলাপ, এবারে হবে গোলাপ ভার্সেস গোবর। এই কথাটা বলে মান্ডবী সেখান থেকে চলে যায়। তখন চিত্রা বলছে, গোলাপ ভার্সেস গোবর, গুড, আর হাসতে লাগলো। আর এদিকে ঋতুপর্ণা পাতাগুলা নিয়ে খেলছে। তখন কথা দেখে ঋতুপর্ণাকে বলছে, এই তুই বসে বসে খেলছিস? আর নুপুরকে বলছে, কাকিয়া ওকে কিন্তু তুমি বকা দাও। এমন সময় ছোটকা সেখানে এসে কথাকে বলে, কথা এই কথা, দেখো এরা সব এসে গেছে তোমার সঙ্গে কাজ করবে বলে। এরপর কথা তাদের তিনজনকে দেখে বলছে, তোমরা তো কথা হারবালে কাজ করতে এসেছো, তাই আমি তোমাদের কাছ থেকে জানতে চাই যে এখানেই কেন করতে চাও। এরপর ছোটকা বলছে, হ্যাঁ ইন্টারভিউ নিচ্ছে কিন্তু সবাইকে পাশ করতে হবে, ঠিক আছে? এরপর কথা দুজন মেয়ের ইন্টারভিউ নিয়ে তাদের দুজনকে সিলেক্ট করে দেয়। এরপর কথা মান্ডবীকে জিজ্ঞাসা করলে মান্ডবী বলছে, দিদি আমি বোধহয় এই কাজটা পাবো নি, আসলে আমি তো ওদের মতন আগে কখনো এরকম কাজ করিনি, তাই ঠিক জানা নেই, কিন্তু এই কাজটা না আমার খুব দরকার, আমার বাড়িতে রোজগার করার আর কেউ নেই আমি ছাড়া, আর আমার মা খুব অসুস্থ, তাই কাজটা যদি আমি পেতাম আসলে আমার মার জন্যে আর কি। এ বলে মান্ডবী কাঁদতে লাগলো আর মনে মনে বলছে, গোবর দেবী তুই কিসের জব্দ সেটা কেবল আমি জানি। মান্ডবীর এরকম অবস্থা দেখে কথা মনে মনে বলছে, আহারি সত্যি মেয়েটার খুব টাকার দরকার, না না ও বরং কাজে থাকুক, বাকিরাও থাকুক। এরপর কথা মান্ডবীকে বলছে, গোলাপ তুমি কাজটা করবে আর তোমরাও কাজটা করবে, আর কি কি করতে হবে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব, কিন্তু সবার আগে হাত ধুতে হবে। এরপর কাজল বলছে, দিদি কিন্তু বাথরুমটা কোথায়? এই কথাটা শুনে মান্ডবী বাথরুমের দিকে চলে যাচ্ছিল। তখন কথা মান্ডবীকে বলছে, গোলাপ তুমি ওইদিকে কোথায় যাচ্ছ? তখন মান্ডবী বলছে, হাত ধুতে। তখন কথা বলছে, ওইদিকে বাথরুম তুমি কি করে জানলে? এরপর মান্ডবী আমতা আমতা করে বলছে, আসলে মানে ওইদিকে। এমন সময় ঋতুপর্ণা বালতি দিয়ে জল নিয়ে আসছে। তখন মান্ডবী বলছে, আসলে ওই দিদি ওইদিকে গিয়েছিলেন তো, আমি তাই ভাবলাম ওইদিকে বোধহয় হাত ধোয়ার জায়গা আছে। এরপর কথা বলছে, আচ্ছা আচ্ছা, ঘর থেকে বেরিয়ে ডান দিকে একটা বাথরুম আছে, তোমরা সেটা ব্যবহার করো কেমন? এই কথাটা বলে কথা সেখান থেকে চলে যায়। তখন মান্ডবী মনে মনে বলছে, উফ, আর একটু হলেই কেস খেয়ে যেতাম, না না আর ছড়ালে হবে না। এরপর কথা সবাইকে কাজ বুঝালে কথা দেখতে পেল যে মান্ডবী চুপ করে বসে আছে। তখন কথা নুপুরকে বলছে, কাকিয়া তুমি গিয়ে একটু মান্ডবীকে বুঝিয়ে দাও। এরপর নুপুর মান্ডবীকে বলছে, গোলাপ কি হলো, কনফিউজ লাগছে? তখন মান্ডবী বলছে, আপনি যদি আরেকবার আমাকে বুঝিয়ে দেন। এরপর নুপুর মান্ডবীকে চমনপ্রাশ ক্যান্ডি বানানো শিখিয়ে দেয়। এরপর নুপুর সেখান থেকে চলে যায়। তখন মান্ডবী মনে মনে বলছে, আমি যে কি করে তোর জিনিসগুলো নষ্ট করব তুই ভাবতেও পারবি না, দেখ না কি হয়। আর এদিকে অঙ্কিতার জুনি কলেজ থেকে বাড়িতে আসছিল। তখন অঙ্কিত দেখতে পেল যে জুনি গাড়ির মধ্যে চুপ করে বসে আছে। এরপর অঙ্কিত জুনিকে বলছে, কি হয়েছে, এত আপসেট লাগছে কেন? তখন জুনি বলছে, ছাত্র ছাত্রীরা বোধহয় একদমই পছন্দ করছে না আমাকে। এরপর অঙ্কিত বলছে, জুনি আমি তো তোমাকে আগেই বলেছিলাম ছাত্র ছাত্রীরা তো বদমাশি করবেই, ওদের বয়সটা কত একবার ভেবে দেখো, ওদের বয়সে তো আমরাই বদমাশি করতাম। আমি তো তোমাকে বললাম ওদের সঙ্গে বন্ধুর মতন মিশতে হবে, তাহলেই দেখবে সব ঠিক হয়ে গেছে। আজকে তো প্রথম দিন, আমি যেদিন প্রথম এসেছিলাম এখানে আমারও প্রথম দিন এরকম হয়েছিল, দেখবে পরের দিন অনেকটা ইজি লাগছে, তুমি একটু সময় অপেক্ষা করো, আর তাছাড়া আমি আছি তো। আরও জুনিকে বলছে, দেখো জুনি, এখানে তো কেউ আর তোমার শত্রু নয়, সব ঠিক হয়ে যাবে। এমন সময় জুনির সিমরানের কথা মনে পড়েছে। তখন অঙ্কিত জুনিকে বলছে, এই আমি তো তোমাকে বলেছি সব ঠিক হয়ে যাবে, একটু ভরসা রাখো আমার উপর। এরপর অঙ্কিত আর জুনি বাড়িতে আসলে অঙ্কিত জুনিকে বলছে, এই আর একটু কিন্তু মন খারাপ নয়, আমরা কিন্তু কথাকে সকাল থেকে একটু হেল্প করতে পারিনি, এখন কিন্তু কথার কাছে লেগে পড়তে হবে। এমন সময় সিমরান তাদের বাড়িতে এসে পৌঁছয় আর অঙ্কিতকে স্যার স্যার বলে ডাকছে। এরপর জুনি সিমরানকে দেখে বলছে, এই মেয়েটা হঠাৎ বাড়িতে কেন এলো? এরপর অঙ্কিত সিমরানকে দেখে বলছে, কিরে তুই এখানে? তখন সিমরান বলছে, স্যার আপনি তো গিফটটা নিয়ে আসতে বলেই গিয়েছিলেন। এরপর অঙ্কিত বলছে, ও এটা তো টেবিলের উপর, তাই বলে তুই বাড়ি অবধি চলে আসবি? এরপর সিমরান বলছে বলছি এটাতে কিন্তু আপনার ফেভারিট চা রয়েছে স্যার, আপনি ধরুন না ধরুন। এরপর সিমরান অঙ্কিতের হাত ধরে রাখে, সেটা দেখে জুনির মোটেও একবারও ভালো লাগেনি। আর এই সবগুলো দৃশ্য চিত্রা আড়াল থেকে দেখছে। এরপর অঙ্কিত সিমরানকে বলছে, ছাড় আমার আত্মা, আমি ধরেছি। এরপর অঙ্কিত গিফটটা নিয়ে সেখান থেকে চলে গেল। এরপর সিমরান বলছে, আপনাকে জুনি ম্যাডামের সাথে দেখতে আমার একটুও ভালো লাগছে না, আমি আপনাকে ঠিক কেড়ে নেব। আর এদিকে চিত্রা সিমরানকে দেখে বলছে, দেখে তো বেশ জেদি মনে হচ্ছে, একেই আমার চাই। এরপর সিমরান সেখান থেকে চলে যাচ্ছিল। এমন সময় চিত্রা সিমরানকে বলছে, কে তুমি আর এখানে কি চাই? তখন সিমরান বলছে, অঙ্কিত স্যারকে। এরপর সিমরান বলছে, না মানে আমার দরকার ছিল, আমার দরকার হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি। আবারও চিত্রাকে বলছে, ও আরেকটা কথা, আসলে আমি না অঙ্কিত স্যারকে খুব মিস করি, খুব ভালোবাসি আমি অঙ্কিত স্যারকে। এরপর চিত্রা সিমরানকে বলছে, কিন্তু অঙ্কিত স্যার তো বিবাহিত আর তার পছন্দ মেয়েকেই বিয়ে করেছে, সেটা জানো তো?
এরপর সিমরান বলছে, আমার আবার যেটা পছন্দ হয় না সেটা আমার না পেলে হয় না, হয়ই না, চলে আন্টি টাটা। এই বলে সিমরান সেখান থেকে চলে যায়। তখন চিত্রা বলছে, যেটা পছন্দ সেটা না পেলে হয় না। গুড, এই মেয়েকে তো তাহলে আমার লাগবে, এই মেয়েই পারবে অঙ্কিতা আর জুনির সম্পর্ক ভাঙতে। এরপর জুনি কথার রুমে এসে কথা বলে ডেকে উঠেছে আর সবকিছু দেখে বলছে, ওরে বাবা, এ তো দারুণ কাজ এগুচ্ছে রে, দেখ এই দরকারে আমি তোর পাশে থাকতে পারছি না। এরপর কথা জুনিকে বলছে, তাতে আমি ভীষণ খুশি হয়েছি জুনি, কারণ তুই নিজে পছন্দের একটা কাজ করছিস। এরপর জুনি চুপ করে থাকে। তখন কথা বলছে, কি রে তোর মুখটা এরকম হয়ে আছে কেন? আর জুনিকে জিজ্ঞাসা করছে, কেমন হলো প্রথম দিনের ক্লাস? তখন জুনি বলছে, ভালো নারী, আমি বোধহয় স্টুডেন্টদের কন্ট্রোল করতে পারবো না। এরপর জুনি কথাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে যে ক্লাসের মধ্যে কি কি হয়েছিল। এরপর কথা জুনির সব কথা শুনে জুনিকে বলছে, তুই চিন্তা করিস না, দেখ সবকিছুর তো একটা সময় লাগে, আর তোর পাশে তো অঙ্কিত দা আছে, সবটা সামলে নেবে। তখন অঙ্কিত কথাকে বলছে, তুমি বুঝাও তোমার বোনকে, একদিন ক্লাসে একটু কেওয়াজ হয়েছে বলে মনে করছে যেন সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে গেছে। এরপর কথা অঙ্কিতকে বলছে, অঙ্কিত দা, জুনি কিন্তু একদম সহজ সরল মেয়ে, ওর পক্ষে এগুলো সামলানো একটু কঠিন, তবে আমি জানি আমার বোনটা সব সামলে নিতে পারবে। আর জুনিকে বলছে, কি পারবি তো? এরপর কথা জুনিকে বলছে, আরে বাবা, আমাদের ক্লাসে তো একটা এরকম ছাত্রী ছিল, ঋতুকে জিজ্ঞেস কর। এরপর জুনি বলছে, কে রে? তারপর কথা বলছে, মান্ডবী। কথার মুখে এই কথাটা শুনে অঙ্কিত বলছে, ও বাবা, মান্ডবীকে আর নতুন করে কি চিনবো? আরো অঙ্কিত প্রত্যেকে বলছে, আরে মনে আছে নতুন নতুন করে যে আমরা কায়দা কানুনে প্ল্যান করতাম, শুধু ভয় থাকতো মান্ডবী না ছড়িয়ে দেয়। আর এই সবগুলো কথা শুনে মান্ডবী মনে মনে বলছে, এখনো আমায় কাটি করা শেষ হলো না, তাই না? দেখাচ্ছি মজা। আর এদিকে চিত্রা মান্ডবীকে দেখে বলছে, যা মান্ডবী ঢুকে গেছে যখন, এখন খেলা জমে যাবে। এরপর মান্ডবী একটা চ্যবনপ্রাশের ক্যান্ডি হাতে নিয়ে নাক দিয়ে শুঁকছে আর বলছে, ওয়াও কি ভালো গন্ধ, বেশ ইয়ামি মনে হচ্ছে। এরপর মান্ডবী একটা চ্যবনপ্রাশের ক্যান্ডি খেয়ে নেয় আর বলছে, হুম বেশ চটপটা খেতে তো। এরপর কথা সবাইকে বলছে, আচ্ছা বলছি শোনো না, সবাই একটু আমার সঙ্গে নার্সারিতে যাবে, কয়েকটা জিনিস শুকাতে দেওয়া আছে, সেগুলো নিয়ে আসতে হবে। আর মান্ডবীকে বলছে, গোলাপ তুমি এই কাজটা করো, এটা আগে লাগবে। এই কথাটা বলে কথা তারা সবাই সেখান থেকে চলে যায়। এই সুযোগে মান্ডবী একের পর এক চ্যবনপ্রাশ ক্যান্ডি খেয়ে নেয় আর চ্যবনপ্রাশগুলো খেয়ে বলে, কি দারুণ খেতে চ্যবনপ্রাশগুলো, আমি তো নিজে রেজিস্ট করতে পারছি না। ও মাই গড, যাই বলি গোবর দেবী, তোর এলেম আছে, কিন্তু তুই যতই চেষ্টা কর তোকে আমি বিজনেস করতে দেব না। এরপর মান্ডবী যে এতগুলো চকলেট খেয়ে নিল তার জন্য মান্ডবীর পেট ব্যথা শুরু করছে। তার মানে আমরা বুঝতে পারলাম মান্ডবীর পেট খারাপ হয়েছে। এরপর মান্ডবী যখন ওয়াশরুমে যাচ্ছিল তখন কথা মান্ডবীকে বলছে, এ কি তোমার কি হয়েছে? তখন মান্ডবী বলছে, দিদি আমার না জুড়ে পেয়েছে। তখন কথা দেখিয়ে দিল যে ওয়াশরুমটা কোথায়। এরপর কথা কাটি আর চকলেট দেখে বলছে, কি ব্যাপার কাটি এত কমে গেছে কিন্তু লজেন্স এত কম, কি করছিল তাহলে এতক্ষণ বসে বসে গোলাপ? এরপর অগ্নি কথাকে বলছে, কি রে কি হলো? এরপর কথা বলছে, দেখুন না গোলাপকে বলে গিয়েছিলাম লজেন্সগুলো হাত চালিয়ে তাড়াতাড়ি করতে, কালকেই তো লাগবে অনেকগুলো, এতক্ষণ বসে বসে মাত্র এই কটা বানিয়েছে, কি করে হবে বলুন তো?
এরপর অগ্নি বলছে, আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে সময় মতন, আর তুই চিন্তা করিস না। এরপর কথা অগ্নিকে বলছে, আমার মনটা কুগাইছে পাচক মশাই। কথার মুখে এই কথাটা শুনে জুনি বলছে, মন কুগাইছে মানে আবার কি ভাবছিস কথা? এরপর কথা জুনিকে বলছে, আরে ভাববো না, তুই দেখ তুই দেখ, মাত্র এ কটা বানিয়েছে, পাঁচশোটা লাগবে কালকে, এখন কি করে তৈরি করব? এরপর কথা বাড়ির সবাইকে বলছে, আচ্ছা আমরা সবাই মিলে হাত লাগাই না, তাহলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এরপর অগ্নি বলছে, আয় আয় সবাই মিলে কাজটা করে তাড়াতাড়ি, তাহলে হয়ে যাবে। আর কথাকে বলছে, এই কাঠিগুলা গুনে দেখে তো কাঠিগুলা কটা আছে। এমন সময় মান্ডবী সেখানে আসলে তখন কথা বলছে, কি হলো গোলাপ, তুমি এখানে বসে বসে এই কটা লজেন্স বানালে, আর বাকি কাঠিগুলা কোথায়? তখন কথা মান্ডবীকে বলছে, গোলাপ তোমার শরীর ঠিক আছে তো? আর তুমি চমনপ্রাশ খাওনি তো? বেশি খেলে কিন্তু পেট ছাড়ে। কথার মুখে এই কথাটা শুনে চিত্রা বলছে, মান্ডবী চমনপ্রাশ খেয়েছে, মাথাটা একেবারেই গেছে। এরপর মান্ডবী বলছে, না না দিদি আমি খাইনি। তখন ছোটকা বলছে, কি ব্যাপার বলো তো, তাহলে এতক্ষণ তো ঠিকই ছিলে, হঠাৎ করে কি এমন হলো যে বারবার বাথরুমে যেতে হচ্ছে তোমাকে? এমন সময় অর্ণা কথাকে বলছে, এর জন্যই বলেছিলাম যাকে তাকে কাছে ইনক্লুড করো না। এরপর কথা মান্ডবীকে বলছে, সত্যি করে বলো গোলাপ, চমনপ্রাশগুলা তুমি খেয়েছো তো? এরপর মান্ডবী বলছে, আসলে দিদি। এই কথা বলে মান্ডবীর আবার পেট খারাপ হয়ে গেছে। যখন বাথরুমে যাবে তখন কথা মান্ডবীকে বলছে, গোলাপ দাঁড়াও। আর মান্ডবীর উলনাতে দেখলো যে কিছু জিনিস আছে। তখন কথা মান্ডবীকে বলছে, এটা কি? তখন মান্ডবী বলছে, দিদি কিচ্ছু নেই। এই বলে মান্ডবী বাথরুমের দিকে চলে যেতে যাচ্ছিল। তখন কথা বলছে, দেখি এটা কি? এরপর কথা দেখতে পেল যে মান্ডবীর ওলনার মধ্যে কাঠিগুলা রাখা আছে। এরপর কথা কাঠিগুলা দেখে মান্ডবীকে বলছে, গোলাপ এগুলো কি? এরপর মান্ডবী বলছে, দিদি আসলে একটা খেয়ে এত ভালো লেগেছিল তাই আমি না সবকটা খেয়ে ফেলেছি। এরপর অগ্নি বলছে, তাই বলে ষাট খানা সিক্সটি। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।